Mukherjee horticulture farm থেকে আমি সুভাষ মুখার্জি বলছি। আচ্ছা দেখুন বন্ধুরা, আমি আপনাদের জন্যে স্নেক প্ল্যান্টস কালেকশানের জন্যে একটা শুধু স্নেক প্ল্যান্টসের ফার্মেই চলে এসেছি। এখানে কি ধরনের কত রকমের গাছ আছে দেখুন।
আপনারা জানেনই এই মুহূর্তে আমি আর বাবা দুজনেই থাইল্যান্ডে আছি। তো আমরা আপনাদের জন্য ব্রাইডাল স্নেকের খোঁজে এসেছিলাম, কিন্তু ব্রাইডাল স্নেক আমরা পাচ্ছি না, এটাই হচ্ছে দুঃখের ব্যাপার। আর খুব কষ্টে ভিডিও করছি, এখানে লেখা আছে নো ফিল্মিং বলে। আমরা খুব কষ্টে পারমিশন জোগাড় করে আপনাদেরকে দেখাই যখনই আমরা নতুন কালেকশানে আসি।
আর এই গাছগুলো তো টোটালি কোকোতে আছে, কারণ এগুলো তো আপনার এক্সপোর্ট হবে, ওই জন্য সবগুলোই কোকোতে আছে।
সেটা ব্যাংক এক্সপোর্ট হবে, ওই জন্য
এগুলো এখান থেকে যাবার পরে এগুলো আবার আপনার আমাদের যে নর্মাল সয়েল, সেই নর্মাল সয়েলে বসানো হবে।
গাছগুলোর হেলথ দেখুন,
তো বন্ধুরা, আমরা এই যে এইসব ধরনের যেসব গাছগুলো, এগুলো বাচ্চাদের স্টাডি টেবিলে হোক বা আমাদের ওয়ার্কিং টেবিলে যদি এইসব গাছগুলো রাখি, খুব সুন্দর লাগবে, মনও ভালো থাকবে। আর এগুলো মেনটেন করতে হয় না তো, সপ্তাহে একদিন জল দিলেই হয়।
এদের সিস্টেমগুলো দেখুন, সত্যি সিস্টেমগুলো দেখার মতো।
আর প্রত্যেকটা গাছ একদম ডিজিজ ফ্রি, টেম্পারেচারও খুব সুন্দর করে রাখা আছে। এখানে একটু হালকা গরম গরম ভাব করে রাখা আছে।
স্নেকের যেরকম লাগে, কোনো পাতায় দাগ নেই, কোনো কিচ্ছু নেই, একদম সব এদের কন্ট্রোল আছে। শেডগুলো খুব সুন্দর।
তো বন্ধুরা, আমরা স্নেক প্ল্যান্টস অবশ্যই ঘরে রাখতে পারি,
স্নেকের তো কোনো যত্ন নেই।
এয়ার পিউরিফায়ার প্ল্যান্টস। আবার অনেকে একে আপনার স্নেক প্ল্যান্ট যেমন দেখতে ভালো, তেমন এয়ার পিউরিফায়ারের কাজ করে। আমরা এরকম প্ল্যান্ট যদি দু পাঁচটা দু দশটা যদি ঘরে রাখি, বিভিন্ন জায়গায় রাখতে পারি, শোকেসের উপরে হোক অথবা ধরুন আপনার আমাদের স্টাডি টেবিলে, ওয়ার্কিং টেবিলে যদি রাখি, খুব ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা, এটা একদম মেনটেন করতে হয় না।
চারিদিকে যতদূর দেখবেন ততদূর আপনার শুধু স্নেক আর স্নেক।
লাখে লাখে স্নেক প্ল্যান্টস, লাখে লাখে স্নেক প্ল্যান্টসের ভালো নাম হচ্ছে সানসবেরিয়া। সানসবেরিয়ার এবার অনেক গ্রুপ আছে, সেই সব গ্রুপের মধ্যে এগুলো পড়ে। তো বন্ধুরা, এইসব গাছ করুন, এইসব গাছের উপরে আপনারা একটু নজর দিন, দেখবেন আপনারা যেমন মন ভালো থাকবে।
এবারে আপনাদের জন্য নতুন চমক আছে, যেমন গতবারে আমরা ইন্ডিয়ার মধ্যে হয়তো প্রথম ব্রাইডাল স্নেক এনেছিলাম, এবারেও একটা খুব নতুন ধরনের স্নেক আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, কি নতুন জিনিস আসছে সেটা দেখার জন্যে, আর সেটাও একদম আনকমন। গতবারে আমরা ব্রাইডাল স্নেক খুব কম লোককে দিতে পেরেছি, এবারেও ব্রাইডালের খোঁজে আমরা এত দূর পাড়ি দিয়েছি শুধু আপনাদের জন্যে, যেখানে চারিদিক আপনার শুধু স্নেক আর স্নেক, কিন্তু ব্রাইডাল একটাও নেই, এটা আমাদের দুঃখ।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচার ফার্মের সাথে থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।